কলকাতায় বসে অন্তর্বর্তী সরকার হটানোর মিশন পতিত আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো জনসমর্থনের জোরে ঘুমে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কলকাতায় বসে অন্তর্বর্তী সরকার হটানোর মিশন পতিত আওয়ামী লীগের। প্রতিবেশী দেশ ভারতের কলকাতা কেন্দ্রিক দলীয় তৎপরতা ব্যাপক বৃদ্ধি পেয়েছে পতিত আওয়ামী লীগের। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দিল্লিতে গিয়ে নিরাপদে অবস্থান করছেন দলটির প্রধান শেখ হাসিনা। এর কয়েক মাস পর দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও কলকাতার নিউ টাউনে গিয়ে ভাড়া বাসায় উঠেছেন বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এরপর থেকে গত এক বছরে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়া ডজন খানেক শীর্ষ নেতা সহ কেন্দ্রীয় ও মধ্যসারির অন্তত 2000 নেতাকর্মী কলকাতার নিউ টাউন ও ইডেন গার্ডেনের আশেপাশে বাসা ভাড়া নিয়ে অবস্থান করছেন। সেখানে বসেই ওইসব নেতারা দলীয় প্রধানের নির্দেশনা অনুযায়ী অন্তর্বর্তী সরকার হটানোর মিশনে মাস্টার প্ল্যান অনুযায়ী রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন বলে নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে মনে করছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিহিংসা পরায়ণ হয়ে অতীতের প্রতিশোধ নেয়ার জন্য নেতাকর্মীদের ওপর নির্বিচারে নির্যাতন করছে এবং গ্রেফতার করে হামলা মামলা দিয়ে হয়রানি করছে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আওয়ামী লীগ এদেশে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কোনোদিন দেশে ফিরতে পারবে না। এমন প্রেক্ষাপটে ক্ষমতা ফিরে পাওয়ার প্রত্যাশা বাদ দিয়ে নতুন টার্গেট নির্ধারণ করেছে সদ্য ক্ষমতা হারানো দলটির প্রধান শেখ হাসিনা। নতুন টার্গেট হিসেবে যে কোনো পরিস্থিতিতে হোক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে হটিয়ে নতুন সরকার গঠন করা। মহানগর আওয়ামী লীগের শীর্ষ এক নেতার মতে শেখ হাসিনা শুধু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে হুমকি মনে করছে, ফলে অন্তর্বর্তী সরকার হটানোর জন্য একটি বিশেষ পরিস্থিতি তৈরি করা প্রয়োজন। এর মাধ্যমে আরেকটি 1-11 হলেও সমস্যা দেখছে না আওয়ামী লীগ। যদিও সেনাপ্রধান রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করবেন না বলে আগেই জানিয়ে দিয়েছে। ওই নেতা মনে করেন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা সংশয় রয়েছে। এর আগে দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকবে বলে মনে হয় না। ওই সময় যদি একটি অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয় আর সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ডক্টর ইউনূসকে বাদ দিয়ে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে অন্তত 25 থেকে 30 জন রাজনৈতিক ব্যক্তির সমন্বয়ে একটি সরকার গঠন করলে সংকট নিরসন হতে পারে। এদিকে অন্তর্বর্তী সরকারকে হটিয়ে বিকল্প শক্তির উত্থানের জন্য একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে বিশৃঙ্খলার ভয়াবহ ছক কষছে আওয়ামী লীগ। আগামী নভেম্বর থেকে ধীরে ধীরে নানা ইস্যুতে স্বল্প পরিসরে দেশের অভ্যন্তরে থাকা নেতাকর্মীদের রাজপথে নামানোর চিন্তা করছে দলটি। ধাপে ধাপে গিয়ে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নেতাকর্মীদের চূড়ান্তভাবে সংগঠিত হয়ে রাজপথে নামানোর পরিকল্পনা রয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের।
এই সময়ের মধ্যে রাজপথে আওয়ামী লীগ 2006 সালের 28 অক্টোবরের মতো এমন একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে চায় যাতে অন্য কেউ ক্ষমতা নিতে বাধ্য হয়। ইতোমধ্যে তৃণমূল পর্যায়ে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষ বার্তা দেওয়া হয়েছে এবং নেতাকর্মীদের মধ্যে আত্মবিশ্বাস এবং মনোবল বাড়ানোর জন্য ওই বার্তা ছড়িয়ে দিতে দলটির শীর্ষ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের তৃণমূল পর্যায় এবং মধ্যম সারির একাধিক নেতার সাথে আলাপকালে এই তথ্য জানা গেছে। ঢাকার মধ্যম সারির এক নেতা আলাপকালে বলেন, আওয়ামী লীগ সরাসরি ক্ষমতায় আসবে এমন ভাবনা দলের শীর্ষ পর্যায়ের কারোর মধ্যে এখন আর নেই। তবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যে ক্ষমতায় থাকতে পারবে না, সেই পরিস্থিতি তৈরি করার জন্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। ইতোমধ্যে পাহাড়ে আগুন জ্বলছে, সেনাবাহিনী ও সেখানকার সাধারণ মানুষের মধ্যে সংঘাত তুমুল পর্যায়ে লেগে গেছে। এরকম নানা ইস্যু তৈরি করার জন্য প্ল্যান করা হয়েছে। এসব প্ল্যান বাস্তবায়ন করার জন্য কোটি কোটি টাকা লগ্নি করা হচ্ছে। গত 5 আগস্টের পর জুডিশিয়াল কোর মাধ্যমে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার জন্য পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ। ব্যর্থ হওয়ার পর গ্রাম পুলিশের আন্দোলন, আনসারদের আন্দোলন, পোশাক শ্রমিকদের অসন্তোষ, সরকারি বেসরকারি চাকরিজীবীদের আন্দোলনের ওপর ভর করে দলটি। দেশের পাড়া মহল্লায় অনবরত সংঘাত সংঘর্ষ সংঘটিত হওয়ার পেছনে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা কলকাঠি নাড়েন বলে রাজনৈতিক সূত্রে জানা গেছে। এছাড়াও গত 5 আগস্টের পর মব জাস্টিসের ধোঁয়া তুলে সারা দেশের শিক্ষাঙ্গনগুলো শিক্ষার্থীদের খেপিয়ে তোলার চেষ্টা করা হয়। এর পেছনে বিদেশে পালিয়ে যাওয়া নেতাদের নির্দেশনায় দেশের অভ্যন্তরে থাকা ছাত্রলীগের কট্টরপন্থী গ্রুপটি কাজ করে। যদিও এ পর্যন্ত তাদের সব প্ল্যান ভেস্তে গেছে। যুবলীগের এক কেন্দ্রীয় নেতা এই প্রতিবেদককে বলেন, হিন্দুদের ওপর হামলা, নির্যাতন এবং বাড়িঘর ভাঙচুর, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর হামলা, নির্যাতন ও ভাঙচুর সহ বিভিন্ন ইস্যুতে সব পর্যায়ের নেতাকর্মীদের মাঠে নামানোর জন্য প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিটি ইউনিটকে কার্যকর, শক্তিশালী ও ঐক্যবদ্ধ করার জন্য সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতারা আত্মগোপনে থেকে কাজ করছেন। যুবলীগের ওই নেতা আরও বলেন, অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগ ও ওই নির্বাচন নিয়ে এখনই ভাবছে না। দলের শীর্ষ নেতাদের অগ্রাধিকার হলো অন্তর্বর্তী সরকার হটানো, আর সেই টার্গেট বাস্তবায়নের জন্য ডিসেম্বর থেকে জানুয়ারিকে বেছে নেওয়া হয়েছে। আর্থিক খাতে ধস নামানোর জন্য সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্প কারখানায় নতুন করে ভয়াবহ অস্থিরতা তৈরির পরিকল্পনা রয়েছে। এই জন্য আওয়ামী সমর্থিত অন্তত 250 কারখানার মালিক গোপন বৈঠক করে দলটির শীর্ষ নেতৃত্বকে আশ্বস্ত করেছে এবং অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে জনরোষ তৈরি করার জন্য মাস্টার প্ল্যান নিয়েও কাজ চলছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুম নয়াদিগন্তকে বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর তারা ক্ষমতা ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে।
এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারতে পালিয়ে গিয়ে তাদের সহায়তায় আওয়ামী লীগের ষড়যন্ত্র থেমে নেই। তিনি আরও বলেন, গত 15 বছরে আওয়ামী লীগ যে লুটপাট, দুর্নীতি, চুরি চামারি করেছে, তাদের সহযোগীরা এখনো মনে করে আওয়ামী লীগ সবকিছু পারে, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। এজন্য আওয়ামী লীগ তাদের ছলচাতুরির মাধ্যমে দেশের মানুষকে বিভ্রান্ত করে রাস্তায় নামাতে পারে। এজন্য অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে। জনসমর্থনের জোরে ঘুমে বিএনপি। জনসমর্থন বিএনপির পক্ষেই। বিএনপি মানে ধানের শীষ, জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল। সুষ্ঠু নিরপেক্ষ ভোটে জিতে বিএনপি তো সরকার গঠন করবে, এটা যুক্তির কথা। কিন্তু চট্টগ্রামের আনাচে কানাচে চষে বেড়াচ্ছে জামায়াতে ইসলামী। তারা নিষিদ্ধ আওয়ামী লীগের সঙ্গেও হাতে হাত মিলিয়ে চলছে। আবার নির্বাচন চাইছে তারা পিআর পদ্ধতিতে। জনগণ তো পিআর টিআর সিস্টেম কি তারা কিছুই বোঝে না। জনগণ ইলেকশন চায়, আসলে জামায়াত কি চায়? গতকাল বুধবার বন্দর নগরীর পাঁচলাইশ কাতালগঞ্জে একটি খাবার দোকানের সামনে জটলায় থাকা 7 থেকে 8 জন যুবকের গল্প আড্ডা থেকে এই কথাগুলি বলাবলি করতে শোনা গেল। এ সময় একজন বললেন, ডক্টর ইউনূস সরকার যদি ফেব্রুয়ারিতে নির্বাচনটা শেষ করতে না পারেন তাহলে তার ইজ্জত সম্মান রক্ষা করা হবে না। জামায়াত এনসিপির ফাঁদে পড়ে সেই মারাত্মক ভুল ডক্টর ইউনূস কখনোই করবেন না বলে মনে হয় না। জামায়াত এনসিপির ফাঁদে পড়ে সেই মারাত্মক ভুল ডক্টর ইউনূস কখনোই করবেন বলে মনে হয় না। বন্দর নগরী সহ বৃহত্তর চট্টগ্রামের গ্রামে গঞ্জে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। বিকালে সন্ধ্যায় মানুষজনের আলাপে আড্ডায় নির্বাচন নিয়ে কথাবার্তা সরব। যদিও চায়ের কাপে ঝড় উঠতে আরও কিছুদিন লাগবে। চলতি অক্টোবর মাসের পর মাঝখানে আগামী নভেম্বর পার হলে ডিসেম্বর মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শিডিউল ঘোষণা করবে নির্বাচন কমিশন। গণঅভ্যুত্থানে পতিত পলাতক ফ্যাসিস্ট হাসিনার রাতের ভোট, আমি তুমি আর মামির ভোট, ভোটারবিহীন ভোটের কারণে বিগত 16 বছর যাবৎ ভোটাধিকার বঞ্চিত এদেশের জনগণ। ভোটের ক্ষুধা পূরণে ভোটাররা মুখিয়ে আছে আগামী রমজান মাসের আগে ফেব্রুয়ারিতে সুষ্ঠু নিরপেক্ষ সুন্দর একটি ঐতিহাসিক নির্বাচনের প্রত্যাশায়। বহু আকাঙ্ক্ষিত নির্বাচন নিয়ে একটা সন্দেহ, সংশয় কিংবা ধোঁয়াশা তৈরির মাধ্যমে গণতন্ত্র বিরোধী দেশি বিদেশি অপশক্তি ও ষড়যন্ত্রকারীরা পর্দার আড়ালে এবং প্রকাশ্যে এখনও তৎপর। তবে নির্বাচনমুখী ঐক্যবদ্ধ জনজোয়ারে সব চক্রান্ত ভেসে যাবে। দেশকে অনির্দিষ্টকালব্যাপী নির্বাচনবিহীন তথা গণতন্ত্রবিহীন রেখে ঘোলা পানিতে মাছ শিকারের জন্য অন্য যে কোনো খেলার নীল নকশার জাল ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এখানে সেখানে রাজনীতির সচেতন সাধারণ মানুষের আলাপচারিতায় নির্বাচনমুখী এসব প্রত্যয় ও প্রত্যাশার কথাগুলো দিন দিন প্রবলভাবে ফুটে উঠছে। বৃহত্তর চট্টগ্রামের মানুষ তুলনামূলক বেশি রাজনীতি সচেতন। চট্টগ্রামকে বলা হয় আন্দোলন সংগ্রাম, গণতন্ত্রের সূতিকাগার। বহু ঐতিহাসিক ঘটনা, অঘটন ও বাকি চট্টগ্রাম সাক্ষী।
আবার এই চট্টগ্রামকে বলা হয় জাতীয়তাবাদী ও ইসলামী শক্তির শক্তপোক্ত ঘাঁটি। নির্বাচন পূর্ব বর্তমান পর্যায়ে সচেতন মানুষজনের কথাবার্তা থেকে যেটা খুব সহজেই বোঝা যায়, চট্টগ্রামে জনসমর্থন বিএনপির দিকেই রয়েছে নিঃসন্দেহে। অতীতের সুষ্ঠু নির্বাচনগুলোর ফলাফলও তাই বলছে। কিন্তু সেই জনসমর্থনের জোরের ওপর ভর এবং ভরসা করে এখনও গভীর ঘুমে আচ্ছন্ন বিএনপি। এক পা দুপা করে নির্বাচন ঘনিয়ে আসছে, অথচ বিএনপি নির্বাচনমুখী মাঠের তৎপরতা তেমন নেই। বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতা চট্টগ্রামে যখন মিটিং মিছিলের কর্মসূচি দেন, তখন কয়েক ঘন্টার দৌড়ঝাঁপ, আবার ফিকে নিস্তেজ। দলীয় কার্যালয়ে নেই ভিড়, নেই ভোটের আমেজ। বরং নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম মহানগর ও জেলার মোট ১৬ আসনে যত নেতা তত গ্রুপ, আর নেতায় নেতায় দ্বন্দ্ব কলহ ক্রমেই প্রকট হচ্ছে। সেই সাথে তৃণমূলে দলের ভেতরে সম্ভাব্য এমপি প্রার্থী জট নিয়ে আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে মেরুকরণ তৈরি হয়েছে এবং তা অব্যাহত রয়েছে। মহানগর ও জেলার অনেকগুলো গুরুত্বপূর্ণ বিবেচিত নির্বাচনী আসনে বিএনপির পক্ষ থেকে এমপি প্রার্থী কে হচ্ছেন তার সংশ্লিষ্ট এলাকাবাসীরা তথা ভোটারও জানেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।